আমার হাজবেন্ডকে কখন ছাড়িয়ে দিবেন স্যার?
এবং সিএনজির জন্য দশ হাজার আর তোমার হাজবেন্ডের জন্য তিরিশ হাজার, টোটাল চল্লিশ হাজার নিয়ে থানায় চলে আসা।
আমাদের বাসায় তো তিনশো টাকাও ম্যানেজ করে দেওয়ার মতো সমর্থন আমার নাই স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা জানি কি?
নাম শর্মিলা।
এখন কথাটা হলো গিয়ে, আপনি আজকের রাত আমার সাথে থাকবেন, তারপরে আগামীকালকে সকালে হাজবেন্ডকে আপনি নিয়ে বাসায় চলে যাবেন।
স্যার, আমি আমার হাজবেন্ডের আমানত আমি আপনাকে কিভাবে দেবো স্যার? আমি আপনার কথায় রাজি স্যার। কোথায় আসতে হবে স্যার? হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমি রফিকের স্ত্রী বলছি স্যার।
কোন রফিকের স্ত্রী তুমি?
স্যার, ওই যে সিএনজি চালায় আমার হাজবেন্ড, সকালে আপনি নিয়ে আসছেন থানাতে।
ও হ্যাঁ হ্যাঁ।
আর আমার হাজবেন্ডকে কখন ছাড়িয়ে দিবেন স্যার?
আহ, দেখো, তোমার হাজবেন্ডের কাছে যে ব্যাগটা পাওয়া গেছে, ওই ব্যাগের ভিতরে অন্য ধরনের জিনিসপত্র ছিল, ঠিক আছে? এখন এই জিনিসপত্র তো এগুলো মনে করো সরকারি আইনে এগুলোকে এ করা হয়েছে। এখন তোমার হাজবেন্ডকে তো ছাড়া যাবে না, ওকে তো চালান করে নিতে হবে।
স্যার, আমার হাজবেন্ড একজন সিএনজি চালক। আমার হাজবেন্ডের কাছে কোনো কিছু নাই। হয়তো যদিও আপনি যা পেয়েছেন ওটা আমার হাজবেন্ডের না।
এখন যেহেতু এটা তোমার হাজবেন্ডের গাড়িতে পাওয়া গেছে, ওইটা তোমার হাজবেন্ডেরই, বুঝছো? এখন জিনিস যখন যার কাছে পাওয়া যায় তার কাছে। এখন এটা তো কোনো আমরা এদিক সেদিক করতে পারবো না, বুঝছো?
স্যার, যেহেতু আপনি আমার হাজবেন্ডকে সিএনজি সহকারে, আপনি একটু ব্যবস্থা করেন অন্যভাবে।
এখন অন্যভাবে ব্যবস্থা করবো। এখন ছোট, যেহেতু তোমরা সিএনজি চালাও, আচ্ছা একটা অপশন তোমাদের জন্য আছে, বুঝছো?
বলেন স্যার।
এখন অপশনটা হলো যে তুমি এক কাজ করবা, ওই যেহেতু সিএনজিও তোমাদের থানায় নিয়ে আসা হয়েছে এবং তোমার হাজবেন্ডকেও নিয়ে আসা হয়েছে, এবং সিএনজির জন্য দশ হাজার আর তোমার হাজবেন্ডের জন্য তিরিশ হাজার, টোটাল চল্লিশ হাজার নিয়ে থানায় চলে আসা।
স্যার, আমার হাজবেন্ডের ছাড়ার জন্য তিরিশ চল্লিশ হাজার টাকা আমি কোথা থেকে দেবো স্যার? আমাদের বাসায় তো তিনশো টাকাও ম্যানেজ করে দেওয়ার মতো সমর্থন আমার নাই স্যার।
এখন এভাবে তো হবে না, যেহেতু থানায় আইসা পড়ছে, এখন তোমাকে তো বললেও হবে না। এখন যদি তুমি এটা ম্যানেজ করতে পারো তাহলে আসো, আর না হলে আমার পক্ষে আর কোনো কিছু করা বা বলা সম্ভব না, বুঝতে পেরেছো?
স্যার, চার থেকে পাঁচটা মাস ঢাকাতে আসছে, আমরা বাসা ভাড়া নিয়ে থাকি। আমার হাজবেন্ড যে টাকা আয় করে ওই টাকা দিয়ে সংসার কোনো মতো চলে।
তোমার হাজবেন্ড তো সিএনজি চালায় না?
জি স্যার।
হ্যাঁ, তো তোমার হাজবেন্ড সিএনজি ড্রাইভার, তুমি এত সুন্দর কেন?
স্যার, সিএনজি চালকের স্ত্রীরা কি সুন্দর হতে পারে না স্যার?
না, তোমাকে তো দেখতে দেখা যায় যে কোটিপতির স্ত্রীর মতো, যেরকম চেহারা ছবি তোমার।
হ্যাঁ হতে পারে, গরিব মানুষের মেয়ে ওরা তো সুন্দর হতে পারে না? অবশ্যই পারে।
হ্যাঁ পারে তো বটেই, তারপরেও তো মনে করো, বুঝো না।
হ্যাঁ বুঝতে পেরেছি বিষয়টা। দেখেন, আমার টাকা ম্যানেজ করার মতো কোনো সামর্থ্য নেই স্যার, আপনি অন্যভাবে একটু দেখেন না স্যার।
এখন অন্যভাবে কিভাবে দেখবো?
স্যার আপনি পারেন আমার হাজবেন্ডকে থানা থেকে ছেড়ে দিতে, একটু দয়া করেন প্লিজ স্যার।
এখন এখানে তো আমার দয়া দেখাইলে হবে না, আর তোমার হাজবেন্ডকে তো আমি একা একা ছেড়ে দিতে পারবো না। আমি তো হচ্ছি এসআই, আমার উপরেও আছে, ঠিক আছে, আমার উপরেও কর্মকর্তা আছে, তাদেরকে আমি কি বলে বুঝাবো?
আপনারা আইনের লোক, আপনারা চেষ্টা করলেই সম্ভব সব কিছু।
চেষ্টা করলে তো সম্ভব, ওই যে চেষ্টাই তো। এখন যদি তুমি আজকের মধ্যে যদি ম্যানেজ করতে পারো, না হলে তো আগামীকালকে কোর্টে পাঠিয়ে দিতে হবে।
স্যার কিভাবে ম্যানেজ করবো? ম্যানেজ করার মতো তো আমি এখানে কাউকে পাচ্ছি না। আমি নতুন আসছি ঢাকাতে, বাসা ভাড়া নিয়ে থাকি, সেরকম ভাবে কারোর সাথে আমার পরিচিত এখনো হয় নাই স্যার।
তাহলে এখন
আপনি এত টাকা কোথায় পাবো স্যার?
এখন তুমি এই তিরিশ চল্লিশ হাজার ম্যানেজ করতে পারবা না?
আমার হাজবেন্ড যে টাকা আয় করে, এই টাকা দিয়ে আমি মাস শেষে চলতে পারি না। আমার ছেলে মেয়েদের স্কুলে টাকা দিয়ে লাস্টে অনেক সমস্যা হয়ে যায় স্যার। আপনি অন্যরকম ভাবে একটু ম্যানেজ করেন স্যার, আমার পক্ষে সম্ভব হচ্ছে
এখন এই কথা বলতেছো, ম্যানেজ তো করতে যাওয়াই নাই।
না। স্যার আপনি বলছেন ঠিক আছে, কিন্তু আমি তো এখানে নতুন আসছি
মানে গ্রামে বলো, তোমাদের এলাকাতে বলো,
স্যার। তাহলে আপনি আমাকে একটা দিন সময় দেন স্যার।
একটা দিন তো সময় দেওয়া যাবে না, আগামীকালকে এই কোর্টের মধ্যে পাঠিয়ে দিতে হবে।
না স্যার, আমার হাজবেন্ডকে কোর্টে পাঠাই না স্যার, একটা দিন আমাকে সময় দেন, আমি ম্যানেজ করে দেখি আপনি টাকাটা ম্যানেজ করতে পারি কিনা, তারপর আমি আপনাকে ফোন দিব।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা জানি কি?
আমার নাম নাম শর্মিলা।
শর্মিলা।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, শুনেন শর্মিলা, আপনার জন্য আলাদা একটা অপশন আছে, তাহলে টাকা পয়সা লাগবে না।
বলেন স্যার, কি করতে হবে আমার হাজবেন্ডকে ছাড়ানোর জন্য?
এখন আপনার জন্য আলাদা অপশনটা হলো কি, শুনেন, আপনি যেহেতু সিএনজি ড্রাইভার, সিএনজির ড্রাইভারের স্ত্রী, দেখতে অনেক সুন্দরী,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এখন কথাটা হলো গিয়ে, আপনি এক কাজ করবেন, আজকের রাত আমার সাথে থাকবেন, তারপরে আগামীকালকে সকালে আপনার হাজবেন্ডকে আপনি নিয়ে বাসায় চলে যাবেন।
স্যার আপনি থানার ওসি, আপনি আমাকে এরকম কথা বলতে পারলেন? আমি একজন সিএনজি চালকের স্ত্রী, আপনি একজন থানার ওসি, আমাকে এই অফারটা দিলেন স্যার।
এখন এই অফার তো আমি কাউকে দিতে পারি না, বুঝছেন? এখন দেখেন শর্মিলা, আপনাকে অনেক দেখতে চেহারা ছবি অনেক ভালো লাগছে, দেখতে দেখা যায় যে কোটিপতির স্ত্রীর মতো, তাই এই কথাটা বললাম। যাকে তাকে আমি এরকম কথা বলি না, যেহেতু আপনি এখন একটু ঝামেলার মধ্যে আছেন তাই এই কথাটা বললাম আর কি, বুঝতে পেরেছেন?
স্যার আমি আমার সততা নিয়ে থাকি, তাই বলে এর সততা আপনার কাছে আমি বিক্রি করব, তার বিনিময়ে আপনি আমার হাজবেন্ডকে ছাড়িয়ে দেবেন, টাকা মাফ করে দেবেন, বিষয়টা অন্যরকম হয়ে গেলেন স্যার। আপনি অন্যরকম ভাবে একটু দেখেন না স্যার।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
এখন আর অন্যরকম ভাবে কিভাবে দেখবো, সময় তো শর্ট। আগামীকালকে দশটার ভিতরে আপনার হাজবেন্ডকে করে নিয়ে যেতে হবে, তখন কি করবেন?
স্যার স্যার একটা দিন আমার জন্য সময় দিন, আমি দেখি টাকা ম্যানেজ করতে পারি কিনা। স্যার একটা দিন সময় দেন স্যার।
এখন সময় তো আমি আমার কথায় চলতে পারবো না, বুঝেন নাই আপনি? সোজা কথা বুঝেন নাই আপনি?
স্যার আমি বুঝতে পেরেছি আপনি থানার বড় ওসি, আপনি যদি বলেন অবশ্যই আপনার স্যারেরা।
আমি এখানে বড় অফিসার না, আমি এখানে বড় অফিসার না, আমার উপরেও অফিসার আছে, বুঝতে পেরেছেন আপনি?
জি স্যার।
হ্যাঁ, এখন আপনি যদি আজকে বিকালের মধ্যে, আজকে সন্ধ্যা তো হয়ে গেছে, এখন রাত দশটার মধ্যে যদি আপনি ম্যানেজ করে আসতে পারেন আসেন, আর না হলে আমি যে কথা বলছি ওইটা আপনি যদি রাজি হন তাহলে আগামীকালকে সকালে আপনি আপনার হাজবেন্ডকে নিয়ে বাসায় চলে যেতে পারবেন, এবং কি আপনার হাজবেন্ডের সিএনজি নিয়েও বাসায় চলে যেতে পারবেন, সমস্যা নেই।
স্যার আমি আমার হাজবেন্ডের আমানত আমি আপনাকে কিভাবে দেবো স্যার? এটা তো আমি দিতে পারবো না, আমার পক্ষে সম্ভব হচ্ছে না স্যার, আমার অনেক বাধাগ্রস্ত হচ্ছে, আমার কিভাবে দিই আমি বলেন?
এখন আপনি কিভাবে দিবেন সেটা আপনি জানেন। এখন এত ভালোগিরি দেখাইলে তো, এত সততা গিরি, এত সততা দেখাইলে তো আপনাকে টাকা পয়সা দিয়ে কেউ হেল্প করতেছে না, করতেছে?
স্যার আমার চেহারা সুন্দর, তাই বলে আমার হাজবেন্ডের ছাড়ার জন্য অফার দিলেন, মিট করার কথা বলছেন স্যার?
এখন আপনার হাজবেন্ডকে যদি আপনি এখান থেকে নিয়ে যেতে চান তাহলে এই সিম্পল কাজটা করলে আপনার টাকা পয়সা লাগতেছে না।
স্যার আমি যদি আপনার সঙ্গে এক রাত মিট করি তাহলে আমার হাজবেন্ডকে আপনি ছেড়ে দিবেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, আপনি আসেন, আপনার হাজবেন্ডকে আমি ছেড়ে দেব। এখন কি আসবেন নাকি শর্মিলা?
স্যার আমার হাজবেন্ডকে ছাড়ার জন্য যদি আপনার সঙ্গে এক রাত মিট মিট করতে হয় তাহলে পরে আপনি আমার কাছে টাকা চাবেন না?
না না, আমি তো মানুষ নাকি? আপনাকে কথা বলবো একটা কথা, তারপর আবার ঘুরাবো, এটা তো হয় না।
কি জানি স্যার, আপনাদের আইন নিয়ম কানুন কেমন তো আমি জানি না, হয়তো আপনার এরকম আইন আমার কখনো জানা ছিল না। যাই হোক, হ্যাঁ বলেন।
আইন আইন নিয়ম কানুন সবকিছু ঠিক আছে, বুঝতে পেরেছেন শর্মিলা?
ঠিক আছে স্যার, কিন্তু আমি আর আমাকে আরেকটু সময় দেন, আমি ভেবে দেখছি।
এখন এখন আরেকটু সময়, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আপনি যদি আমার এখানে আসেন তাহলে এখনই তো আসতে হবে নাকি? আগামীকালকে সকালে আপনি আপনার হাজবেন্ডকে নিয়ে বাসায় চলে যেতে পারবেন।
স্যার আমার ছেলে মেয়ে একা কিভাবে থাকবে, আমি তাদের কোথায় রেখে আসবো আপনার কাছে?
এখন এখানে কি আপনার কোনো আত্মীয় স্বজন নাই যে আপনার হাজবেন্ড একটা ঝামেলার মধ্যে পড়ছে, এখন আপনার ছেলে মেয়ে কার কাছে দিয়ে আসবেন সেটা আপনি জানেন, সেটা কি আমি দেখবো নাকি?
আমার এখানে পরিচিত কেউ নাই, আমার ছেলে মেয়েকে আমি কার কাছে রেখে আসবো আপনার সঙ্গে মিট করার জন্য স্যার?
যেহেতু আপনি এখানে বাসা ভাড়া থাকেন, আপনার আশেপাশে কি ভাড়াটিয়া আছে না?
হ্যাঁ ভাড়াটিয়া আছে, ভাড়াটিয়া অবশ্যই আছে
তাদেরকে বলেন যে আমার ছেলে মেয়ে আজকে রাতটা দেখো, আমি টাকা পয়সা ম্যানেজ করার ব্যবস্থা করি, আমার হাজবেন্ডকে তো ছাড়াই আনতে হবে, তাই না? সব কথা কি বলে দেওয়া লাগে নাকি আপনাদেরকে?
স্যার। ঠিক আছে, তাহলে আমি আপনার সঙ্গে একটা রাত থাকতে পারবো না, আমি দু তিন ঘন্টার জন্য আপনার সঙ্গে মিট করে চলে আসি। আমার ছেলে মেয়েদের দেখার মতো বাসায় কেউ থাকবে না। ঠিক আছে, আমি আপনার কথায় রাজি, কিন্তু আমার হাজবেন্ডকে সিএনজি সহকারে কিন্তু ছেড়ে দিতে হবে।
বলছি তো আপনার হাজবেন্ডকে সিএনজি সহকারে ছাইড়া দিব। সিএনজি দিয়ে কি আমি আমরা তো দিয়ে পানি খাবো নাকি থানার ভিতরে রাইখা, বুঝেন নাই?
কি জানি স্যার, জানি না।
হ্যাঁ,
যাই হোক, ঠিক আছে, আমি আপনার কথায় রাজি স্যার, আপনি যেভাবে বলবেন আমি একটা রাত আপনার সাথে মিট করে আমার হাজবেন্ডকে নিয়ে আমি চলে আসবো বাসায় সকালে।
এখন আসবেন নাকি?
আমি যখন আসি আপনাকে ফোন দিব। এখন মাত্র বললেন আমাকে, আমি দেখি তারপরে যদি টাকা ম্যানেজ করতে পারি তাহলে আমি যাব না, আর যদি ম্যানেজ করতে না পারি আমি আপনাকে ফোন দিব স্যার।
ঠিক আছে, দেখেন আপনি টাকা পয়সা ম্যানেজ যদি করতে পারেন তাহলে তো ভালোই হইলো। আপনার সময় হচ্ছে আজকে রাত দশটা পর্যন্ত, বুঝতে পেরেছেন?
ঠিক আছে স্যার, আমি এই জন্যই আপনাকে ফোন দিয়েছিলাম বিষয়টা জানার জন্য, যে আপনি যদি কোনোভাবে একটু ম্যানেজ করতে পারতেন, হয়তো আমার স্বামীর আমানতটা আপনি ঠিক রেখে অন্যভাবে যদি আমার হাজবেন্ডকে ছেড়ে দিতেন, বিষয়টা হয়তো অনেক ভালো হতো।
কিন্তু আপনি তো ছাড়ছেন না।
আপনার এখন আপনাকে তো আমি দুইটা অপশন দিছি না, দেখেন এইখানে এই থানা পুলিশ এগুলাই হচ্ছে টাকা, বর্তমানে টাকা ছাড়া কোনো কিছু হয় না। তারপরে তো আপনাকে একটা সহজ অপশন দিলাম।
স্যার আমার মনে হয় কি আপনি যদি আমাকে আর একটা রাত দিন অফ টাইম দিতেন না, হয়তো আমি টাকা ম্যানেজ করে আপনার আমার হাজবেন্ডকে আমি ছাড়াই নিয়ে আসতে পারতাম, কিন্তু আপনি তো আমাকে সময় দিচ্ছেন না।
তো আপনি সারাদিন কোথায় ছিলেন? আপনি সারাদিন কোথায় ছিলেন? আপনার হাজবেন্ডকে আটক করা হয়েছে আগামীকাল রাত্রে। আগামীকাল রাত সারা রাত গেছে, আজকে সারাদিন গেল। এখন আপনি জানেন না যে থানা পুলিশ এগুলো হইলে যে টাকা পয়সার প্রয়োজন হয়?
স্যার আমি সকালে আপনার কাছে গিয়েছিলাম, আপনি আমাকে বললেন আমাদের মিটিং আছে, এখন কথা বলতে পারবো না, তুমি বাসায় চলে যাও। তাই আমি বাসায় চলে আসছিলাম।
হ্যাঁ, সেই জন্যই তো তোমাকে ফোন নাম্বারটা দিলাম। ফোন নাম্বার দিয়ে বললাম যে তুমি বিকালের দিকে আমাকে ফোন দিও।
কিন্তু এই বিষয়টা যদি সকালে আমাকে বলতেন না, তাহলে হয়তো আমি হোক যতটুকু পারতাম ততটুকু আপনাকে দিয়ে আমার হাজবেন্ডকে ছাড়িয়ে নিয়ে আসতাম।
হুম। আচ্ছা ঠিক আছে, দেখেন আপনি আর এক দেড় ঘন্টার মধ্যে আমাকে জানান।
আমি আপনার কথায় রাজি স্যার। আমি রাতের দশটায় চলে আসবো আপনার কাছে। কোথায় আসতে হবে স্যার? আপনি থানায় আসতে হবে?
আচ্ছা চোখ না না, এসব কাজ কি থানায় করে নাকি কেউ? আপনি যখন আসবেন তখন আমাকে কল দিবেন, আমি আপনাকে ঠিকানা দিয়ে দিই, বুঝতে পেরেছেন?
Okay sir.
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।